বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করিলাম। ওনারা ধান কেটে খেতেই ধান ভারানো শেষ করে মাথায় করে ধান নিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন, আর যদি বৃষ্টি থাকতো তাহলে আর এই আজকে খুব কষ্ট হতো। এমনি রৌদ্রের জন্য কষ্ট, কিন্তু ধান যদি বৃষ্টি হতো তাহলে এখানে যে কী কষ্ট হতো এটা বলার মতো না, অনেক কষ্ট হইতো ধান নেওয়ার জন্য। তাই সুন্দরভাবে ধানটা উঠাইতে পারলে কৃষকের মুখে হাসি ফুটে উঠবে। আর কোন সময় কৃষকের মুখে হাসি ফুটে ওঠে, এটা মনে করেন 10 মণ ধান পাওয়ার কথা ছিল, কিন্তু আমি 20 মণ পেয়েছি। তখনই কৃষকের মুখে হাসি যখন অন্য রকমে একটা হাসি ফুটে ওঠে। তাই দর্শকবিন্দু, আপনারা এই যে দেখেন, আমরা এই যে দেখেন, ধান এইখানেই কেটে, জমিনে কেটে, জমিনে ধান মারাই কাটাই, হ্যাঁ, আর এই বাইরানো, হ্যাঁ, সব কিছু এখান থেকে তারা সব কিছু কন্ট্রোল করে নিয়ে যাচ্ছে। আর বাড়িতে কোনো কিছু করণ লাগতেছে না। আর আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। কৃষক ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, যারা কৃষক ভাইয়েরা যদি ভালো থাকে, দেশ ভালো থাকবে। দেশ ভালো থাকলে, হ্যাঁ, দেশের জনগণ ভালো থাকলে দেশ ভালো থাকবে, দেশ ভালো থাকলে দেশে শান্তি আসবে। তাই সবাই আপনারা জায়গাকে ফেলে না রেখে সুন্দরভাবে জায়গাকে কাজে লাগাবেন, তাহলে আপনারা সবাই সুখী হবেন। সুখে থাকলে, হ্যাঁ, সব কিছুই ভালো লাগে। আর যদি সুখ না থাকে, তাহলে মনে কোটি কোটি টাকা থাকলেও আপনার শান্তি হবে না। তাই আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না।